আপনারা জানেন যে এই স্থানে কিন্তু আসলে গণমাধ্যম কর্মীদের উপরে হামলা করা হয়েছে এবং কেন হামলা করা হয়েছে সেটি একটু জানার চেষ্টা করব।
আমি শাহবাগে ছিলাম, সেখানে হঠাৎ করে আমাকে এখানে শিক্ষার্থী যারা ছিল, সাধারণ শিক্ষার্থীর মধ্যে থেকে কয়েকজন আমাকে ফোন দিয়েছে এবং ফোন দিয়ে বলতেছে যে ভাই আমাদের ঢাকা আলিয়া মাদ্রাসার এখানে শিক্ষার্থীদের মধ্যে ই হচ্ছে, ধস্তাধস্তি হচ্ছে কিছু বিষয় নিয়ে। তখন আমি এখানে আসি, আমার অফিসকে জানাই এবং পরবর্তীতে অনেকক্ষণ পরেই আমরা দেখতে পাই, আমি মূলত এই জায়গাটিতে অবস্থান করি এবং আমার সাথে আর কয়েকজন সহকর্মী ছিল, তারা শাহবাগে একটি ঘটনা ঘটে সেখানে চলে যায়, আমিও চলে যাবো। এর মধ্যে দেখি একাধিক শিক্ষার্থীর মতনই, অথবা তারা বহিরাগত কিনা আমি সেটা জানি না, তবে বাহির থেকে মেইন রাস্তা থেকে তারা বড় বড় পাইপ নিয়ে ভিতরে প্রবেশ করে এবং এই রাস্তার মধ্যে কিছু সংখ্যক শিক্ষার্থী যারা এই এইখানে হলে থাকে তারা ফুটবল খেলছিল এবং আশেপাশে দাঁড়ানো ছিল, তাদেরকে আইসেই মাইর শুরু করছে। এই ভিডিও আমি ধারণ করেছি, শুধু রেকর্ড নিয়েছি। এরপরে দেখলাম কি এরা ওই পিটাইতে পিটাইতে এরা ভিতরে ঢুকছে, একদম প্রিন্সিপালের রুমের সামনে বসে, সেখানে বসে শিক্ষার্থীদের পিটাচ্ছে যারা ওই পাশ থেকে লাঠি নিয়ে ঢুকছে। তখন আমি আমার অফিসকে ফোন দেই এবং অফিসকে ফোন দিয়ে আমি জানাই যে এভাবে এই ঘটনা ঘটছে, আমি কি করব। তখন অফিস বললো ঠিক আছে তুমি তাহলে কি ঘটনা ঘটছে সেটা তুমি লাইভে যাও। আমি যখন প্রিন্সিপালের রুমের সামনে বসে আমি যখন লাইভ দিচ্ছি, যেহেতু সেটা একটা আমার কাছে মনে হয়েছে সিকিউর প্লেস এবং সেখানে বসে লাইভ দিচ্ছি, তখনই যাদের হাতে লাঠি ছিল ওরা এসে আমার এই মাথা পাশে বাড়ি দিছে এবং আমার ফোন কেড়ে নিছে, যা তখনকার লাইভে ঢুকলে আপনারা দেখতে পারবেন কালের কণ্ঠে। এবং সেই সাথে আমার যে ডিজিআই মাইক টু যেটা আমার অফিস থেকে দিয়েছে, যার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, সেটা কেড়ে নিয়ে গেছে এবং আমার ফোন ফোন ছিল যার লাখ টাকা ঊর্ধ্বে মূল্যে, সেই ফোনও তারা কেড়ে নিয়ে গেছে। এবং সেই সাথে আমাকে ওখান থেকে টানতে টানতে এরকম কলার ধরে আমাকে এই পর্যন্ত যেখানে আমি দাঁড়িয়ে আছি এই পর্যন্ত নিয়ে আসে। এর মধ্যে একাধিক যারা আরো যারা ছিল তাদের হাতে বড় পাইপ, ওরা এখান থেকে পুরো এই হলের ভিতরে ঢুকে গেছে। যখন ওদিকে সব ঢুকছে তখন আমি ওর থেকে ছুটে আমি দৌড় দিয়ে প্রিন্সিপালের রুমের কাছে যাই। যখন সেখানে যাই তখন দেখি কি সেখানে তালা দেওয়া এবং ভিতরে কয়েকজন পুলিশ সদস্য অবস্থান করছে এবং সেখানে রয়েছে প্রিন্সিপাল। তখন আমি তার কাছে চিৎকার করলাম যে আপনাদের এখানে এইরকম হচ্ছে, আমাকে মারলো এবং আমার সবকিছু কেড়ে নিয়ে যাচ্ছে, গেটটা খুলেন। তখন গেট খুলে নেয়, পনেরো মিনিট পাঁচ থেকে দশ মিনিট পর গেট খুলেছে আনুমানিক। এবং খোলার পরে এই খোলার আগ মুহূর্তে সেখানে বৃহৎ দুটি রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি এরকম পরিচয় আমাকে দিয়েছে। তারা আমাকে বলছে আপনি এত উত্তেজিত কেন হচ্ছেন, আপনার যেটা গেছে তুমি তুমি এরকম উত্তেজিত হইতে পারো না, তুমি তুমি করে এরকম আমাকে সম্বোধন করেছে। আমি বললাম আমার গায়ে হাত তুলেছে, আমার ফোন নিয়ে গেছে, আমি অফিসকে কি জবাব দিব, এবং সেই সাথে আমার ডিভাইস নিয়ে গেছে, আমার এগুলো আমার চাই, আমার পাঁচ মিনিটের মধ্যে চাই। ঠিক আছে, এখানে যারা ছিল এরা আমাদেরই লোক, আমরা দেখতেছি যে কে নিয়েছে, আমরা বের করে দিচ্ছি। এরপরে প্রিন্সিপাল এসে তার লোক দিয়ে তালা খুলে আমি গিয়ে প্রিন্সিপালের রুমে আশ্রয় নেই এবং আমার যারা সহকর্মী রয়েছে আমি অফিসকে এবং সহকর্মী যারা রয়েছে তাদেরকে জানাই এবং তারা সকলে এখানে এসেছে। এবং এই ঘটনার পরপরই প্রিন্সিপাল আমার সামনে বসেই সেনাবাহিনীকে কল দিয়েছে, ডিসি কে কল দিয়েছে, তখন সেনাবাহিনী সবাই এখানে এসেছে এবং এখনো তো এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি বিরাজ করছে এবং আমাকে এখানে আঘাত করেছে এবং সেই সাথে আমার যে ফোন এবং ডিভাইস এগুলো কেড়ে নেওয়া হয়েছে। এবং এই যে রাজনৈতিক দলের যে যারা ছিলেন তারা তারা আমাকে বলেছেন, কিন্তু এখানে যারা ছিলেন আমি তাদেরকে আসলে আইডেন্টিফাই করতে পারিনি, কিন্তু সিসি ক্যামেরার ফুটেজের মধ্যে স্পষ্ট রয়েছে, কারণ প্রিন্সিপালের রুমের সামনে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে এবং সেখানে প্রিন্সিপালের রুমের ভিতরে সামনের জায়গা অংশতে ঢুকে শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করেছে, এটি আসলে আমি আমার কাছে মনে হয়েছে সে পাঁচই আগস্টের পূর্বের সময় হয়তো আমি সেই সময়টি দেখতে পাচ্ছিলাম, এমন একটি কিন্তু বিষয় আমার কাছে মনে হয়েছে।
নাইম ভাই, কোন দুটি রাজনৈতিক দলের নেতাকর্মী আপনার?
আমি আসলে এতটুকু বলতে চাই যে দুটি বৃহৎ রাজনৈতিক দলের, এবং আমি আসলে নাম বলতে চাই না, এতটুকু বলতে চাই কারণ যারা আমাকে বলেছে যে কে নিয়েছে, আমাদেরই এখানে লোকজন ছিল, আমরা খুঁজে বের করতেছি, আমরা দেখতেছি, এতটুকু কথা বলে তারা চলে গিয়েছে খুঁজতে। আমি তখন প্রিন্সিপালের রুমে গিয়ে আশ্রয় নেই।